আনাস রাজি আল্লাহ তালু আল্লাহ রাসুলের খাদেম ছিল উনি বললেন কিন্তু আমশি মা রসুলিল্লা আমি একবার রসুল ইসলামের সাথে কোথাও যাচ্ছিলাম ও আলাইহি বুরুদুন নজরানি তখন রসুল ইসলামের গায়ে ছিল নাজরান থেকে আনা একটা চাদর আপনারা চাদর পরেন না শীতকালে রসুল ইসলাম চাদর পরতেন রাসুসাই ইসলাম নাজরান দেশ থেকে আনা একটা চাদর পরেছেন গলিজুল হাসিয়া যে চাদরের এই কর্নারের ডিজাইনটা ছিল খসখসে কি ছিল হঠাৎ এক বেদুইন এসে রাসুসা ইসলামের চাদর ধরে টান দিল টান দেওয়ার সাথে সাথে রাসুসা ইসলামের ঘাড়ের এই চামড়া ছিড়ে গেল এই খসখসে যেহেতু ডিজাইন চাদরের ওই খসখসে ডিজাইন ঘাড় আর কাদের এখানে যখন টান খেলো ওই খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসুলের চামড়া ছিঁড়ে গেল ঘাড়ে সে টান দিয়ে বলিয়া মোহাম্মদ মুরলি মিন মালিল্লা আসছে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চেয়েবে চাদর ধরে তান এসে বলে বেদুইন তাদের মধ্যে সভ্যতা ছিল না ইয়া মুহাম্মদ ও মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ ও মুহাম্মদ আমার খাওয়ার মতো টাকা নাই তুমি আদেশ করো বাইতুল মাল থেকে যেন আমারে কিছু টাকা দেয় আরসে ভিক্ষা করতে ভিক্ষা করতে আয়েশা চাদর ধরে দিতে তান ঘরের রক চামড়া ছিড়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ব্যথা পেয়েছেন ফালতাফা তা ইলাইহি আল라서 সিস্টেম তার দিকে তাকালেন তাকিয়ে ফা দহিক একটা মুচকি হাসি দিলেন আমি রাস্তা দিয়ে চাদর গায়ে দিয়ে হাঁটতেছি এক ফকির আইসা কয় ভিক্ষা দেন টাকা দেন কইলে আমার চাদর টান দিছে আরে চাদরে আমার ঘরের জামরা ছিড়ে গেছে কি করব আমি আপনি কি করবেন হ্যাঁ কোনি আচ্ছা তা আমরা ঠিকই ওর ধরে মাইর দিতাম তাই না আজকে ওর একদিন কে আমার একদিন ভর্তা বানায় ফেলতাম ওকে পিটায় রাগের চোটে ঠিক কিনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম try to think about it try to ponder on এই মোরাল অফ দ্য স্টোরি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রোফটিক স্টোরি থেকে আপনাকে ভাবতে হবে ভিক্ষা করতে এসে চাদর ধরে টান দিয়ে খাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে রাসূল তাকে মুচকি হাসি দিলেন

এমন ইমাম পাঠিয়েছেন আমাদের এলাকায় বড় বড় সুরা দিয়ে নামাজ পড়ায় এত বড় সুরা দিয়ে পড়ে তার পিছনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা আমার নাই এই কথা শুনে বিশ্বনবী রেগে গেলেন কারণ ইসলামের বিধান এখানে লঙ্ঘিত হচ্ছে ঠিক কিনা এত রাখলেন চেহারা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ওই সাহাবিকে ডেকে পাঠিয়ে ধমকালেন খবরদার তোমরা মানুষকে দিন থেকে ভাগিও না সহজ করে ইসলামকে উপস্থাপন করো জামাতের ইমামতির চান্স পেলে লম্বা কেরাত পড়ো না একটা মিডিয়াম স্ট্যান্ডার্ড রেখে কেরাত পরবা কারণ তোমার পেছনে অসুস্থ লোক থাকতে পারে মুসল্লি আল্লাহ কখনোই রাখতেন না আল্লাহ কখনোই সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রসুল সাহায্য মক্কায় যখন নামাজ পড়তেন উটের পচা নাড়ি ভুঁড়ি আল্লাহ রাসুয়েসলাম ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কার কার পিঠের উপর নামাজ অবস্থায় ওটের বা গরুর নাড়িভুঁড়ি চাপায়ে দেওয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই তায়েফের ময়দানে আল্লাহ রাসুলাই আসলাম দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তায়েববাসীদের লাভের জন্য বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের দিতে চলে গেলে ছেড়ে তোমাকে আমি কেমন করে সুল তোমাকে আমি কেমন করে ঠিক কি না তাই ফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে আহত করা দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেছি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহা তারপরও রাসুল সাহা কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনোভাবে রাসুল সাহা রাখতেন না নিজের উপর অত্যাচার আসলে রাসুল সাহা ইসলাম রাগেন নাই রাগ হচ্ছে অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব লন্ড ভন্ড করে দিয়ে অন্য দিক দিয়ে ছুটে চলে যায় যখন ঝড়টা হয় তখনও তো টের পাওয়া যায় না রাগও তেমন যখন রাগটা আসে কি যে করে ফেলছি তখন বোঝা যায় না রাগ চলে যাওয়ার পরে মাথা ঠান্ডা হওয়ার পরে তখন বোঝা যায় হাই রে এটা কি করলাম রাগের সময় দিয়ে দিছে তালাক রাগের সময় কি করছে রাগ যখন শেষ তখন কয় হায় হায় বউ তুমি তো আমার কৈতরি মারামারি হয় সম্পর্কের অবনতি হয় স্বামী স্ত্রী সম্পর্কের বিচ্ছেদ ঘটে বাবা ছেলের সাথে রাগ করে না বাপে কই দিমু না তোরে কিচ্ছু দিমু না পোলা কই দিবা না কে বাপে কয় দিলাম না পোলা কয় মারলাম তোমারে বাপে ক তোরে ত্যাহ্য করলাম পোলা কয় কোপ দিলাম আছে না নাই শুনবেন এরকম বাবা ছেলে হতাহতের ঘটনা হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্স পর্যন্ত গড়ায় বন্ধু বন্ধু সম্পর্ক নষ্ট হয় এই রাগের কারণে দেখছেন আল্লাহ যেখানে যত ফোটা দেয়া দরকার ওই জায়গায় অত ফোটা দেয় এটার নাম ইসলাম এজন্য আল্লাহ বললেন মোত্তাকিদের দুই নাম্বার আল কাজিমিন আল গাইয মোত্তাকিনরা রাগকে সংবরণ করে তারা অল্পতে চটে যায় না তারা হট টেম্পার্ড না তারা বুঝে শুনে কাজ করে নিজের ক্রোধ আর রাগকে সংবরণ করতে জানে সুবাংলা পড়ে আল্লাহ রসুল বললেন লাইসে সাদি দুবি সোরা কুস্তি করে জন্যকে সোয়ায় ফেলতে পারে সে শক্তিশালী নয় ইনামা সাদী দুলনাদী ইয়ামলি কুনাফসাহু আইন্দাগাদ রাগের সময় যেই ব্যক্তি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে আল্লাহর কাছে সেই হল শক্তিশালী একটা কথার ওজন দেখছেন আল্লাহ রাসুল ইসলামের লাইসে সাদি দুবি সরা যে কুস্তি খেলতে পারে ভালো সে শক্তিশালী না বরং ইন্নামা সাদিদুল্লাদিকু নফসাহ আইন্দাল গাদাব রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী সুবানলা পড়ে এজন্য আমি মোত্তাকি হম হুজুর হুজুর আজকের ওয়াজ শুনি আমি মোত্তাকি শুধু হাত তুলে মোত্তাকি বললে হবে রাগ নিয়ন্ত্রণের রা কন্ট্রোল করার অভ্যেস নিজের মধ্যে জাগ্রত করতে হবে ঠিক কি না এক সাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিন ইয়া রাসূলুল্লাহ আমারে কিছু নসিহত করেন নসিহত করেন বিষ্ণু님이 বললেন লা তাগদাব ও সাহাবী তুমি রেগে যেও না সাহাবী বললেন নবী আবার ওসিয়ত করেন বিশ্বনবী বললেন তুমি রেগে যেও না সাহাবী বললেন শুনলাম তো এটা আরেকটা কিছু কোন বিশ্বনবি বললেন রেগে যেও না রাত দাদা বারবার যতবার সাব বিশ্বনবীর কাছে নসিহত চাইলেন বিশ্বনবি একটা নসিহতই করলেন রেগে যে না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন তো হেরে গেলেন ওরা আপনারে রাগাতে চাইবে আপনি ঝগড়া করতে চান না ওরা আপনারে পায়ে পাড়া দিয়ে ঝগড়ায় নামাতে চাইবে চিল্লা এখন ঠিক কি না ওরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে ওরা আপনারে অলওয়েজ পোক করবে ওরা আপনার হট টেম্পার্ড বানাতে চাবে আপনার অস্থির করে দিতে চাবে কিন্তু ফর্মুলা আমাদের ভালো জানাস আমরা কোরআন থেকে ফর্মুলা নিয়ে চলি মানব রচিত কোন ফর্মুলায় আমরা চলি বলেন ঠিক মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল মুমিনরা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে রাগ নায়িকার ক্ষোভ নায়িকার কিন্তু মুমিনরা মুত্তাকিনরা চাইলে রাগ দেখায় না তারা রাগকে কি করে পারবেন পারবেন আজকে থেকে ভাবির আর বকবেন না তো ঝগড়া করবেন না তো ছেলে মেয়েদের উত্তেজিত হবেন না তো তো হ্যাঁ করবেন মনে থাকবে থাকতে পারে তাই না আবার মদিনাতে বনু মাহজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো কিসে চুরির বিধান কি

গভর্নমেন্ট কাটবে আপনি কাটেন না মুরগি একটা চুরি করছে দইরা রামদা দিয়ে এক কোপ এরকম করা যাবে না ওটা গভর্নমেন্ট করবে রাসুসাম ছিলেন চিফ অব দ্য গভর্নমেন্ট রাসুস ইসলাম ডান হাত কেটে দিবে কিন্তু যেই মেয়েটা চুরি করছে এলাকার খুব সম্ভ্রান্ত বংশের মেয়ে অনেক সময় হয় না এমপির মেয়ে চেয়ারম্যানের মেয়ে বড় বিজনেস ম্যাগনেটের মেয়ে ছেলে অন্যায় করে ফেলছে একটা আছে না নাই এখন সাহাবীরা দেখলেন মদিনায় যদি বিশ্বনবী এই চুরির বিচার কার্যকর করে মেয়েটার হাত কেটে দেয় এই মেয়েটার সম্ভ্রান্ত বংশের লোকেরা বিশ্বনবীর উপর চড়াও হবে নতুন করে দাঙ্গা বাঁধবে সবাই যে বিশ্বনবীর কাছে বলবে কিন্তু কেউ সাহস পায় না ওসাম বিন জাইয়েদ বিশ্বনবীর ভালোবাসা বড়ই পছন্দ করতেন বিশ্বনবী সায়দানা ওসামা বিন জায়দ রাদি আল্লাহ তালানহকে সবাই বললেন ওসামা তুমি যাও তোমারে বিশ্বনবী বড্ড ভালোবাসে তুমি বললে তোমার কথা নবী ফিরাবে না সায়দানা ওসামা যে বললেন ইয়ার রসুল আল্লাহ সবাই মিলে আমারে পাঠিয়েছে যেন আমি সুপারিশ করি যদিও বনু মখজুমিয়া গোত্রের মেয়েটা চুরিতে ধরা পড়েছে মেয়েটা আসলেই চোর চুরি করেছে কিন্তু বড় একটা বিষয়কে খেয়াল করে নবী সবার সুপারিশের কারণে এই মেয়েটার হাত আপনি কেটে দিয়েন না এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল খেপে গেলেন বিশ্বনবী রেগে গেলেন আর বললেন এত বড় সাহস কোথ থেকে পেলে ওসামা এটা তো আল্লাহ আইন চোর চুরি করলে হাত কাটো কার আইন বাংলাদেশে যদি এই আইন চালু হয় চোর খুঁজে পাওয়া যাবে দেশের টাকা যারা চুরি করে এদেরকে পাওয়া যাবে দাম যারা বাড়ায় এদের খুঁজে পাওয়া যাবে খুঁজে পাওয়া যাবে না সব চোর মানুষ হয়ে যাবে ঠিক একটা বিচার যদি করে সরাসরি সম্প্রচার সব টিভিতে লাইভ ব্রডকাস্ট আমরা দেখলাম চোরের হাত কাটতেছে কিভাবে এরপরে চুরি করার আগে দশ বার ওর আত্মা কেঁপে উঠবে রাসুল ইসলাম বললেন এটা আল্লাহর আইন কেমন করে তুমি সুপারিশ করো আল্লাহ আইন থামানোর জন্য লৌকানা ফাতেমা তো বিন্তি মোহাম্মদ দিনস রকত লাকতা মোহাম্মদ উনিয়া দাহা আজকে আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার হাতটা কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম না আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি হাত কেটে দিতে দেরি করতাম না রেগে যেতেন প্রচন্ড। এমনে রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ আসলাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মোত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসুস ইসলাম আল্লাহর বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজুদের সময় সৈয়দানা আলী আল্লাহ তাআলা আনহু আর ফিমা আল্লাহ আলা আনহাকে ডাকতে গেলেন তাহাজ্জুদ করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নালেন আলী ওঠো ফিমা ওঠো কিন্তু সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল্সাহ ইসলাম বললেন তাহাজ্জুদের জন্য আলী রাত্লা তালু একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠব পরব তাহাজুতের নামাজ পড়ব পরব রুহুটা ফিরে আসুক পরবো একটু কৌশল করলেন তা রাসুল সাহে ইসলাম এই কৌশলটা পছন্দ করলেন না রাসুল সাহ আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহ ইসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়া ছিলেন এরকম মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুমানাল্লাহ পড়ে আক্রমণ করলে রাখতেন না ওটের নারীভুরি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবী রেগে যেতেন চিল্লা এখন সুবাহ এজন্য মুত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল কাযিমিন আল গায়য রাগকে সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায়ে ফলাইবেন সব মাশাআল্লাহ আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসুলাম এটাও শিখাই দিস শুধু হুজুরে কইছে সুবাহ আল্লাহ সুবাহ বললে কি গুনাহ হবে একবার সুবাহান আল্লাহ করলে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সভাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে খুব চালাক এই এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই সুবাহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউমিনাল গাই মোত্তাকিদের বৈশিষ্ট্য তারা রাগকে নিয়ন্ত্রণ করে আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানো কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবি বিশ্ব সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগন্য তো যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাকটারে নিমেষেই ঠান্ডা বানায়া দিবে কে ওই সাহাবী বললে আর রাসূলুল্লাহ কি সেই বাক্য আমরা শিখায়া দেন বিশ্বনবী বললেন পড়ো আউযু বিল্লাহি সেই শাইতানির রাজিম আবার পড়েন আউযু হিমি নে সেই ত নজিম আল্লাহ রাগ কমানোর দোয়া সহিহাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি মে না সাইতানের রজিন বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে কিপুরের মানুষ অনেক ভদ্র শান্তশিষ্ট রাগ নাই হ্যাঁ বেঙ্গালায় তো এই রাগ ভয়ঙ্কর এটা রাগ কিন্তু ভয়ঙ্কর মানুষ যখন রাগ করে তখন তার হিতাহিত জ্ঞান থাকে কি করে কি বলে সে জানে পৃথিবী সবাই আমরা রাগি কেউ কম কেউ বেশি এটা ভেরি ন্যাচারাল আমাদের দেহে একটা হরমোন আছে অ্যাড্রেনালিন বলে আর কি এটাকে অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা যখন নিঃসরিত হয় দেহ থেকে আপনার বডি তখন ফাইট করতে মনে চায় কোপায় আলামু মায়ের আলাম উতরে হোতায় অক করে এরকম একটা অ্যাটিচিউড চলে আসে না এটা ন্যাচারাল এই অ্যাড্রিনালিন হরমোন যখন নিঃসরিত হয় এটা আপনার ফাইট রেসপন্সকে ট্রিগার আপ করে তখন আপনার দেহ খুব উত্তেজিত ফাইট করতে মনে চায় মনে চায় এখনই ধরি ওরে আসে না নাই তবে এটা